আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনই সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। তৃণমূল পঁচাত্তরটি আসন টপকাতে পারবে না, মমতা অভিষেককে চ্যালেঞ্জ হুমায়ুন কবিরের। উন্নয়নের পাঁচালি শোনাতে গিয়ে শুনলেন চোর স্লোগান, বিক্ষোভের জেরে এলাকা ছাড়লেন তৃণমূল বিধায়ক। এসআইআরকে কেন্দ্র করে তৃণমূলে গোষ্ঠী কহল, দুই নেতার প্রকাশ্যে গালাগালি, ভাইরাল ভিডিও। কি কি হবে অপেক্ষা করুন। বাঁকুড়ায় এ কিসের ইঙ্গিত দিলেন শুভেন্দু, দেখুন। মমতা কেন নন্দীগ্রামে হারেন আর জেতেন ভবানীপুরে, রহস্য ফাঁস দিলীপের। ছাব্বিশে জানুয়ারির আগে রেল লাইনে বিস্ফোরণ, পাঞ্জাবে হাই অ্যালার্ট ফতেগড়ে। বাংলাদেশের মৌলবাদী তাণ্ডবের ভঙ্গিমায় বাঁকুড়াতে বিজেপি কর্মীকে জ্যান্ত পুড়িয়ে মারার চেষ্টা, গর্জে উঠলেন শুভেন্দু। টাটা বিরোধী নন, বরং কৃষকদের রক্ষক ছিলেন মমতা। সিঙ্গুর সফর ঘিরে চলছে রাজনীতির পারদ। এসআইআর বড় খবর, শুনানিতে ডাকা হলেও যাননি প্রায় তিন লক্ষ নো ম্যাপিং ভোটার। বাঁকুড়ায় আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে শুভেন্দু, পুলিশকে হুঁশিয়ারি দিয়ে সময়সীমা দিলেন বিরোধী দলনেতা। বাংলায় চলমান এসআইআর নিয়ে বোমা ফাটালেন অমর্ত্য সেন, কমিশনের ভূমিকা নিয়ে কি বললেন নোবেল জয়ী অর্থনীতিবিদ। এসআইআর হেনস্থার প্রতিবাদে রবিবার ব্লকে ব্লকে মিছিল করবে তৃণমূল। শাসক দলের হুকুমেই কি চুপ পুলিশ, বিডিও অফিসের আসল ছবি দেখালেন বিরোধী দলনেতা। কলকাতা ছেড়ে দুর্গাপুর, বিজেপি সভাপতির প্রথম বৈঠকে এড়িয়ে যাবেন শাহ, টার্গেট শহর। বিজেপি ক্ষমতায় এলে মুঘল পাঠানের নাম মুছবে, হুমায়ুনের সঙ্গে আতাতের জল্পনা ওড়ালেন শুভেন্দু। জেলে যেতে হলে যাব, এফআইআরকে গুরুত্ব দিচ্ছেন না ফারাক্কার বিধায়ক। যে যুবকরা নিঃস্বার্থভাবে দেশ বাঁচাতে চায় সেই সমস্ত ভারত মাতার প্রকৃত সন্তানরাই তৃণমূলের টার্গেট। ওন্দায় দলীয় নেতাকে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টার ঘটনায় প্রতিক্রিয়ায় বললেন শুভেন্দু অধিকারী। রেড রোডে বেপরোয়া গতির গাড়ি, প্রজাতন্ত্র দিবসের আগে ফের নজরদারিতে প্রশ্ন। জামাইয়ের গাড়িতে গুলিবিদ্ধ শাশুড়ি, আততায়ীকে ঘনাচ্ছে রহস্য। রাজ্যের ডিজিপি নিয়োগ নিয়ে ফের নতুন বিতর্ক, রাজীব কুমারের নাম সুপারিশেই তোলপাড়। দেবের পর মিমি চক্রবর্তী, এবার এসআইআর এর ডাক পেল অভিনেত্রী প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী। কাজ না করলে দল পাশে থাকবে না, এসআইআর এর জন্য তৈরি ওয়াশরুমে কর্মীদের নিষ্ক্রিয়তায় ক্ষুব্ধ অভিষেক। এসআইআর লজিক্যাল ডিসক্রিপেন্সিতে কত নাম বাদ, সুপ্রিম নির্দেশের পর আজই তালিকা প্রকাশ কমিশনের।
নবীনকে বরণ করবে বঙ্গ বিজেপি, দুই দিন রাজ্যে কি কি করবেন সর্বভারতীয় সভাপতি। পাকিস্তানের বিয়ে বাড়িতে হঠাৎ আত্মঘাতী বিস্ফোরণ, নাচ গানের মাঝেই আচমকা হামলায় নিহত পাঁচ, নেপথ্যে কি তালিবান? ভাঙচুর নয়, নোটিশের জবাবটা দিন, এসআইআর শুনানি নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য কাজলের। উপসাগরে ফের যুদ্ধের মেঘ, বহু দেশের বিমান বাতিল, হামলার তাল ঠুকেছে আমেরিকা, জবাবে তৈরি ইরান। দিদিমণির গাফিলাতিতেই পুজো হয়নি, নিমদহ শিশু শিক্ষা কেন্দ্র নিয়ে বিস্ফোরণ আলাউদ্দিন শেখ। দার্জিলিংয়ে ঘুরতে গিয়ে তুলকালাম কাণ্ড, গ্রেপ্তার সিঙ্গিমারিতে পাঞ্জাবের পাঁচ পর্যটক। নীতিশের কনভয় যাবে বলে রেলগেট খুলে রাখার নির্দেশ, এক ঘন্টা যাত্রীদের নিয়ে পরস্পর দাঁড়িয়ে রইল ট্রেন। তাপমাত্রা ফের কমল কলকাতায়, ফের দার্জিলিং এর পর শীতলতম কল্যাণীর রাজ্যে কি শীতের দ্বিতীয় ইনিংস শুরু হবে? এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির রাজ্য রাজনীতিতে নতুন করে ঝড় তুলেছেন। তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পঁচাত্তরটি আসনের সীমাও পার করতে পারবে না। তার দাবি, রাজ্যের মানুষ এখন শাসক দলের প্রতি সম্পূর্ণভাবে আস্থা হারিয়ে ফেলেছে। চাকরি দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে অনিয়ম, প্রশাসনের অকার্যকারিতা, আইন শৃঙ্খলার অবনতি এবং গ্রাম থেকে শহর সর্বত্র উন্নয়নের ঘাটতি মানুষের ক্ষোভ বাড়িয়ে তুলছে। হুমায়ুন কবির আরো বলেন, মানুষের মধ্যে ভয় কাজ করলেও ভিতরে ভিতরে তা পরিবর্তনের জন্য প্রস্তুত হচ্ছে। রাজনৈতিক মহলের মতে এই মন্তব্য শুধু বিরোধী শিবির নয়, শাসক দলের অন্দরেও অস্বস্তি বাড়িয়েছে। সামনে ভোট যত এগোবে ততই এই ধরনের বক্তব্য রাজনীতির উত্তাপ আরো বাড়াবে বলে মনে করা হচ্ছে। উন্নয়নের পাঁচালির কথা বলতে গিয়ে এক তৃণমূল বিধায়ক যে পরিস্থিতির মুখে পড়লেন তার শাসক দলের জন্য বড় অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। সভা শুরু হতেই একাংশ মানুষের মধ্যে ক্ষোভ প্রকাশ পেতে পারে এবং মুহূর্তের মধ্যেই চোর চোর স্লোগান এলাকা কেঁপে ওঠে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে পুলিশ ও দলীয় কর্মীদের সহায়তার বিধায়ককে সভাস্থল ছেড়ে চলে যেতে হয়। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে কোনো উন্নয়ন চোখে পড়েনি। জল, রাস্তা, কাজ সব ক্ষেত্রেই মানুষ সমস্যায় ভুগছে। এই ঘটনার পর বিরোধীরা দাবি করছে, শাসক দলের জনপ্রিয়তা দ্রুত কমছে এবং মানুষের ক্ষোভ এখন আর চেপে রাখা যাচ্ছে না। মালদা জেলায় এসআইআর ইস্যু ঘিরে তৃণমূল কংগ্রেসের অন্দরে যে গোষ্ঠী দ্বন্দ্ব চলছিল তা এবার প্রকাশ্যে চলে এসেছে। দলের দুই প্রভাবশালী নেতার মধ্যে প্রকাশ্যে গালাগালির ভিডিও ভাইরাল হওয়ার পর রাজনৈতিক মহলে প্রবল চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই এই দুই পক্ষের মধ্যে মতবিরোধ চলছিল। এবার সেই দ্বন্দ্ব প্রকাশ্যে আসায় দলের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সাধারণ মানুষের মধ্যেও প্রশ্ন উঠেছে, নিজেদের মধ্যে ঐক্য না থাকলে কিভাবে শাসক রাজ্য শাসন করবে দল? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ধরনের ঘটনা ভোটের আগে শাসক দলের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়াতে পারে।
বিজেপি নেতা দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নন্দীগ্রামে পরাজয় ও ভবানীপুরে জয়ের প্রসঙ্গ তুলে রাজ্যের রাজনৈতিক বাস্তবতা ব্যাখ্যা করেছেন। তার মতে, দুটি কেন্দ্রের ভোটারদের চাহিদা, পরিবেশ ও রাজনৈতিক সমীকরণ আলাদা হওয়ার ফলাফলও আলাদা হয়েছে। তিনি দাবি করেন, শাসক দল এক এক জায়গায় এক এক রকম কৌশল প্রয়োগ করে। দিলীপ ঘোষের এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে নতুন বিতর্ক শুরু হয়েছে। তৃণমূল এই বক্তব্যকে ভিত্তিহীন বলে আক্রমণ করলেও বিজেপি শিবির মনে করেছে, এই প্রশ্ন মানুষের মনে নতুন করে সন্দেহ তৈরি করছে। প্রজাতন্ত্র দিবসের আগে পাঞ্জাবের ফতেগড় এলাকায় রেল লাইনে বিস্ফোরণের ঘটনা ঘটে দেশের নিরাপত্তা ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছে। বিস্ফোরণের খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই এলাকায় কড়া নিরাপত্তা জারি করা হয় এবং তদন্ত শুরু হয়। রেল চলাচল সাময়িকভাবে বন্ধ রাখতে হয়। নিরাপত্তা সংস্থাগুলি আশঙ্কা করছে, এটি কোনো বড় নাশকতার পরিকল্পনার অংশ হতে পারে, তাই সীমান্ত ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিতে সতর্কতা বাড়ানো হয়েছে। সাধারণ মানুষের মধ্যেও আতঙ্ক ছড়িয়েছে এবং প্রশাসন পরিস্থিতি স্বাভাবিক রাখতে তৎপর হয়েছে। বাঁকুড়ায় বিজেপি কর্মীর উপর ভয়াবহ হামলার অভিযোগকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে তীব্র উত্তেজনা পৌঁছেছে। অভিযোগ অনুযায়ী, ওই বিজেপি কর্মীকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়, যার ভঙ্গিমা বাংলাদেশের মৌলবাদী হিংসার ঘটনার সঙ্গে তুলনা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, রাজ্যে এখন আইন শৃঙ্খলা বলে কিছু অবশিষ্ট নেই এবং রাজনৈতিক প্রতিহিংসার জন্য এই ধরনের বর্বর ঘটনা ঘটেছে। শুভেন্দুর দাবি, পুলিশ শাসক দলের চাপের কাছে নতি স্বীকার করেছে এবং সাধারণ মানুষ নিরাপত্তাহীন হয়ে পড়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তীব্র রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে এবং বিরোধীরা রাজ্য সরকারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি তুলেছে। সিঙ্গুর সফর ঘিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়ে আবারও রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। শাসক দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তিনি কখনো টাটা বিরোধী ছিলেন না, বরং জমি হারানো কৃষকদের অধিকার রক্ষার জন্যই আন্দোলনে নেমেছিলেন। তৃণমূলের বক্তব্য, শিল্পের বিরোধিতা নয়, বরং ন্যায্য ক্ষতিপূরণ ও সম্মানজনক পুনর্বাসনের দাবিতেই মমতা সেই সময় সরব হয়েছিলেন। সিঙ্গুর ইস্যু আবার সামনে আসায় রাজ্যের শিল্পনীতি, কৃষকদের অধিকার ও উন্নয়নের ভবিষ্যৎ নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। রাজনৈতিক মহল মনে করেছে, ভোটের আগে এই বিষয়টি আবার বড় অস্ত্র হয়ে উঠতে পারে। বাঁকুড়ায় আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি পুলিশ প্রশাসনকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন, নির্দিষ্ট সময়ের জন্য দোষীদের গ্রেপ্তার না করলে বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি। তার অভিযোগ, পুলিশ ইচ্ছাকৃতভাবে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে তিনি জানান, এলাকায় ভয়ের পরিবেশ তৈরি হয়েছে এবং সাধারণ মানুষ মুখ খুলতে সাহস পাচ্ছে না। এই ঘটনাকে কেন্দ্র করে বাঁকুড়ায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তাপ আরও বেড়েছে।
বাংলায় চলমান এসআইআর প্রক্রিয়া নিয়ে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন গুরুতর প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষের অধিকার খর্ব করা হচ্ছে এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও সন্দেহ তৈরি হয়েছে। তার মতে, স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় না থাকলে গণতন্ত্রের ভিত নড়বড়ে হয়ে পড়বে। এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে প্রবল প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শাসক দল ও বিরোধী দল উভয় পক্ষই নিজেদের অবস্থান স্পষ্ট করতে শুরু করেছে এবং বিষয়টি এখনো রাজনীতির অন্যতম বড় বিতর্কে পরিণত হয়েছে। এসআইআর প্রক্রিয়ায় হেনস্থার অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে প্রতিবাদে নামার ঘোষণা করেছে। দলীয় নেতৃত্ব জানিয়েছে, রবিবার ব্লকে ব্লকে মিছিল ও সভার মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো হবে। তাদের অভিযোগ, প্রশাসনের একাংশ পক্ষপাতমূলক আচরণ করছে এবং অনেকে নিরীহ মানুষ অকারণে হয়রানির শিকার হচ্ছে। তৃণমূলের দাবি, এই আন্দোলনের মাধ্যমে মানুষের ক্ষোভ রাজ্য জুড়ে প্রকাশ পাবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটের আগে এই আন্দোলন রাজ্যের রাজনীতিতে আরো উত্তপ্ত করে তুলবে। বিডিও অফিসে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি অভিযোগ তুলেছেন যে পুলিশ প্রশাসন শাসক দলের নির্দেশেই কাজ করেছে এবং সাধারণ মানুষের অভিযোগকে গুরুত্ব দিচ্ছে না। তিনি দাবি করেন, বিডিও অফিসে যেভাবে রাজনৈতিক কর্মীদের প্রভাব বিস্তার দেখা গেছে এবং পুলিশ নীরব থেকেছে, তাই স্পষ্টভাবে প্রমাণ করে যে প্রশাসনের নিরপেক্ষতা ভেঙে পড়েছে। শুভেন্দুর বক্তব্য অনুযায়ী, রাজ্যের বহু এলাকায় সাধারণ মানুষ ভয়ে মুখ খুলতে পারছে না, কারণ পুলিশ রাজনৈতিক চাপের কাছে আত্মসমর্পণ করেছে। এই ঘটনার পর রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপি প্রতিবাদ শুরু করেছে এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। রাজনৈতিক মহলে এই ঘটনাকে কেন্দ্র করে আবারও শাসক বিরোধী সংঘাত তীব্র হয়েছে। কলকাতা ছেড়ে দুর্গাপুরে বিজেপির রাজ্য সভাপতির প্রথম বৈঠক হওয়াকে ঘিরে ব্যাপক রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। দলের অন্দর মহলে মনে করা হচ্ছে, শহর কেন্দ্রিক রাজনীতির বদলে এবার জেলার দিকে বেশি জোর দিতে চাইছে বিজেপি। এই বৈঠকে রাজ্যের সাংগঠনিক কাঠামো, কর্মীদের ভূমিকা এবং আসন্ন বিধানসভা নির্বাচনের কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ার কথা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দুর্গাপুর বেছে নেওয়ার মাধ্যমে বিজেপি শ্রমিক ও শিল্পাঞ্চলের ভোট ব্যাংকে টার্গেট করেছে। দলের শীর্ষ নেতৃত্ব চাইছে এবার বুথ স্তর থেকে সংগঠনকে আরো শক্তিশালী করতে। এই বৈঠককে সামনে রেখে রাজ্যের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা দুর্গাপুরে পৌঁছেছে। বিজেপি ক্ষমতা এলে মুঘল ও পাঠান নাম মুছে দেওয়া হবে, এই মন্তব্য ঘিরে রাজ্য জুড়ে বিতর্ক শুরু হলেও শুভেন্দু অধিকারী স্পষ্ট করে জানিয়েছেন যে এই বক্তব্যের সঙ্গে তার কোনো রাজনৈতিক আতাত নেই। তিনি বলেন, তার বক্তব্যের উদ্দেশ্যে ইতিহাসের বিকৃতি তুলে ধরা, কোনো সম্প্রদায়কে আঘাত করা নয়। তার অভিযোগ, শাসক দল ইচ্ছাকৃতভাবে এই বিষয়টিকে সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা করছে। এই ইস্যুকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জায়গায় সভা, পাল্টা সভা ও পোস্টার যুদ্ধ শুরু হয়েছে। রাজনৈতিক মহলে এই বিতর্ক নতুন করে উত্তেজনা তৈরি করেছে এবং নির্বাচনের আগে এটি বড় ইস্যু হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে।
ফরাক্কার এক বিধায়ক তার বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর প্রসঙ্গে বলেন, এই মামলার রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছু নয়। তিনি স্পষ্ট জানান, যদি সত্যের পথে থাকতে গিয়ে জেলে যেতে হয় তবে তিনি প্রস্তুত। তার দাবি, এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করায় তাকে ভয় দেখাতে এই মামলা করা হয়েছে। বিধায়কের বক্তব্যের পর তার সমর্থকেরা রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করেছেন। এলাকায় উত্তেজনা ছড়িয়েছে এবং পরিস্থিতি সামাল দিতে পুলিশ মোতায়েন করা হয়েছে। বিরোধী শিবিরের দাবি, প্রশাসনকে ব্যবহার করে রাজনৈতিকভাবে বিরোধীদের দমন করার চেষ্টা চলছে। ওন্দায় দলীয় এক নেতাকে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টার ঘটনার পর রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, যারা নিঃস্বার্থভাবে দেশ ও সমাজের জন্য কাজ করেন তারাই শাসক দলের টার্গেটে পরিণত হচ্ছেন। তার মতে, রাজ্যে এখন রাজনৈতিক হিংসা একটি স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, ভয় দেখিয়ে বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা চলছে। এই ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। রাজনৈতিক মহলে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। প্রজাতন্ত্র দিবসের আগেই রোড রেড এলাকায় একটি বেপরোয়া গতির গাড়ির ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে চলছিল এবং রাস্তার নিরাপত্তা বিধি একেবারেই মানা হচ্ছিল না। এই ঘটনার পর থেকে শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে পুলিশের নজরদারি আরও বাড়ানো হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, কোনো বড় দুর্ঘটনা এড়াতেই এই অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। নাগরিকদের একাংশ প্রশ্ন তুলছেন, এত কড়া নিরাপত্তার মাঝেও কিভাবে এমন গাড়ি ঢুকলো? বিষয়টি খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে এবং শহর জুড়ে ট্রাফিক নিয়ম আরও কঠোরভাবে কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। জামাইয়ের বাড়িতে এক শাশুড়িকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করা হয়েছে, যা ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার পর আহত মহিলাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। এখনো পর্যন্ত পুলিশ নিশ্চিন্তভাবে জানাতে পারেনি কে বা কারা এই হামলা চালিয়েছে। পারিবারিক বিবাদ নাকি অন্য কোনো শত্রুতা তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার সময় বাড়িতে আর কে কে উপস্থিত ছিলেন তার জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে এবং অপরাধীকে দ্রুত গ্রেপ্তারের দাবি উঠেছে। তদন্তের জন্য ফরেনসিক দলও ঘটনাস্থলে পৌঁছেছে। বাংলার ভোটার তালিকা সংক্রান্ত লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে আবারও বড়সড় আলোড়ন তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর নির্বাচন কমিশনের তরফে আজ ওই সংশোধিত এলাকা প্রকাশ হতে পারে বলে জল্পনা শুরু হয়েছে। অভিযোগ উঠেছে, ভুল তথ্যের কারণে বহু প্রকৃত ভোটারের নাম বাদ পড়তে পারে। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সমস্ত তথ্য পুনরায় যাচাই করা হচ্ছে। রাজনৈতিক দলগুলিও এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছে এবং স্বচ্ছতা বজায় রাখার দাবি তুলছে। সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে, কারণ ভোটাধিকার নিয়ে প্রশ্ন উঠেছে। কলকাতায় ফের তাপমাত্রা কমতে শুরু করায় শীতের আমেজ আবার ফিরে এসেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দার্জিলিং এর পর এবার কল্যাণী রাজ্যের শীতলতম শহর হিসেবে উঠে এসেছে। বিশেষজ্ঞদের মতে, উত্তরে হাওয়ার প্রভাবে রাজ্যে শীতের দ্বিতীয় দফা শুরু হতে পারে। সকালে ও রাতে ঠান্ডার দাপট বাড়ছে এবং মানুষ আবার গরম পোশাক বের করতে শুরু করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন তাপমাত্রা আরো কিছুটা নামতে পারে।